আমাদের আপনি জানেন এখন যে আমাদের দুইশো এই কিলোমিটার আমাদের বর্ডার যেটা কিছুটা নদীপথ এবং কিছুটা পথে এটা এখন পুরোটি আরাকান আর্মির দখলে আছে কিন্তু দেশটা আবার মিয়ানমারের এখন আমাকে দনোজনের সাথেই একটা সম্পর্ক বজায় রাখতে হচ্ছে এবং দনোজের সাথে আমাকে একটা যোগাযোগ আছে এবং এই ব্যাপারে আপনারা জানেন যে আমাদের সরকার এবং আমাদের প্রধান উপদেষ্টা একজন হাই রিপ্রেজেন্টেটিভ একজন যার স্টেটাস উপদেষ্টা দিয়ে একজন খলি ডক্টর খলিদ রহমানকে নিয়োগ করা হয়েছে উনি কিন্তু এই ব্যাপারে মানে সার্বক্ষণিক দেখাশোনা করতেছে আর এই এলাকার যে যে বললেন যে এখানে অন্য কোনো সমস্যা নাই আর অন্যান্য সব বাহিনীগুলি বিজিবি সহ তার সব সময় খুব সজাগ আছে আইন শৃঙ্খলা যেন সব সময় ঠিক থাকে আর বর্তমানে আরেকটা প্রশ্ন করছেন যে এটা প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার রোহিঙ্গা আমাদের এখানে চলে আসছে যাদের এফডিএম মানে হয় রেজিস্ট্রেশন হয় নাই এখন এরা তাদের রেজিস্ট্রেশনটা হবে কি হবে না এটা একটা ইয়ের ডিসিশন আর হয় কি এরা কিন্তু কতগুলি সমস্যা আছে একটা মানবিক সমস্যা যেমন ধরো হঠাৎ তারা অ্যাক্সিডেন্ট করে বা আহত হয়ে এখানে আস্তে আস্তে সেরকম তাদের ফেরত দেওয়া কিন্তু খুব ডিফিকাল্ট প্লাস এইখানে তাদেরও কিছু নিজস্ব লোকজনও আছে এটা একটা সমস্যা আছে বাট এই পঞ্চাশ থেকে ষাট হাজার এই রোহিঙ্গাদের কিন্তু ইনডাইরেক্টলি কিন্তু তারা এটা পাচ্ছে কিন্তু খাওয়ার এটা এটার ব্যাপারে সরকার ফেলাছে এবং এই ব্যাপারে খুব তাড়াতাড়ি একটা হয়তো ডিসিশন সিদ্ধান্ত দেওয়া হবে মানে এই এলাকায় মাদক কিন্তু এই প্রথম না আপনাদের এই এলাকা মাধকের জন্য কিন্তু বিখ্যাত এই জন্য মিস্টার তো এখানে বিখ্যাত পুরো বাংলাদেশের জন্য কিন্তু নাম আছে আপনাদের এই মাধকের জন্য আপনারা বিখ্যাত এইটারে এটা আপনারা বলেন এখনকার সমস্যা না এটা অনেক আগের সমস্যা আমি ওই যে ছিলাম এক সময় সেই সময় এই সমস্যাই ছিল আর এই সমস্যা কিছুটা হয়তো কলছে দেখেন আপনি এই যে জালিয়া দিবি আগে যারা ছিল তাদের কিন্তু আমরা হটাই দিছি এই জালিয়াতিটা কিন্তু একটা হট স্পট ছিল এই মাদকের জন্য প্লাস আমরা এই মাদকটা শুধু এই এলাকার না এটা পুরা দেশের একটা সমস্যা এটা একটা বিরাট দেশের একটা সমস্যা এটা আপনাদের সবারই সাহায্য এবং সহযোগিতা দরকার হবে বলবেন যেন মদীতে এরা যেন সবসময় বলে চুমড়ে চুড়ে মাদক এই জন্য জুম্মা এই যে খুধবার সময় যেন হুজুর রয় এটা বললে এটা কিন্তু বলতে হবে এটা এবং আমরা বলতেছি সফল হব কর্মের মাদক কিন্তু এটা কিন্তু আমাকে পোলাপান হইতে ঝামেলাটা করতেছে মানে এই জন্য আমরা যদি একটু সচেতন হই তবে কিন্তু আমরা আপনার প্রশ্ন করতে তবে কিন্তু আমরা এটা সমস্যাটা সমাধান করতে পারবো এটা শুধু একা আইন শৃঙ্খলা ভাই নেই না এটা আপনাদের সবাই সহযোগিতা দরকার এই সবাই সহযোগিতা হলে এটা অবশ্যই এটা নিয়ন্ত্রণে চলে আসবে এলো খবরের কাগজ নিখাত নির্ভীক নিরপেক্ষ